আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের একশো একুশ পৃষ্ঠার এই যেখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা করব। দেখো এখানে কি বলেছে, ত্রিভুজ ও চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং গঠন সম্পর্কিত বিভিন্ন বিষয় তোমরা আয়ত্ত করলে। এখন তোমাদের বিদ্যালয়ের জমির যে নকশা তৈরি করেছিলে সেই নকশাটিকে বিভিন্ন ত্রিভুজ ও চতুর্ভুজে বিভক্ত করে পরিমাপ করার জন্য একটি ছবি নিচের বক্সে আঁকো। এখানে আমাদের একটা বিদ্যালয়ের নকশা আঁকতে হবে এবং তারপর দেখো নিচে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এখানে বলেছে তোমার বিদ্যালয়ের জমির মোট পরিমাণ কত, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ মোট জমির কত অংশ। দেখো এটা আমরা করব। এটা করার জন্য আমি আগে থেকেই বলে দেব, এখানে আমরা যদি এই একটু সহজ ধরনের চিত্র নিয়ে করার চেষ্টা করব, যেমন ধরো আয়তক্ষেত্র বা বর্গ এরকম নেব, এখানে ত্রিভুজ বা ট্রাপিজিয়াম এগুলো না নেওয়াই ভালো। তাহলে দেখো এখানে যে বিদ্যালয়ের যে নকশাটা করব সেই নকশাটা আমি আগেই করে রেখেছি, আমি তোমাদের শুধু একটু দেখিয়ে দিচ্ছি এবং এই নকশা দেখিয়ে আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর করব। দেখো এখানে আমি এই যে নকশাটা এঁকে রেখেছি, এই হচ্ছে আমার বিদ্যালয়ের এরিয়া, এই হচ্ছে এরিয়ার এই বিদ্যালয়টা একটা আয়তাকার জমির যে জমিটা জমিটাটা হচ্ছে আয়তাকার জমি, যার দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে একশো মিটার। এখন এই জমির ভেতরে আমাদের এখানে ভবন হচ্ছে দুইটা ভবন আছে, যে যেখানে ক্লাস করানো হয় আর কি। এক একটা ভবন, এই ভবনের দৈর্ঘ্য হচ্ছে নব্বই মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার। দুই দ্বিতীয় ভবনের দৈর্ঘ্য হচ্ছে সত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার এবং অফিস ভবন দৈর্ঘ্য হচ্ছে সত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার। এখন আমরা এই চিত্র অনুযায়ী আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর করব। দেখো আমাদের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি বলেছে, তোমার বিদ্যালয়ের মোট জমির পরিমাণ কত? এটা আমরা খুব সহজেই বের করতে পারবো। তার কারণ হচ্ছে যেহেতু আমাদের জমিটা আয়তাকার, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দেখো আমাদের যে জমি, এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে একশো মিটার। তাহলে আমরা খুব সহজেই এর ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে আমরা প্রথম যে আমি এক নাম্বার দিয়ে দিচ্ছি, প্রথম যে প্রশ্নটা সেটা আমরা করব। এখানে আমরা লিখতে পারি বিদ্যালয়ের জমির মোট ক্ষেত্রফল। এখানে আমি লিখব বিদ্যালয়ের বিদ্যালয়ের জমির মোট ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। যেহেতু জমিটা আমার আয়তাকার, এখানে আমার দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে একশো মিটার। তাহলে যেহেতু ক্ষেত্রফল, তাই আমি এখানে মিটার স্কোয়ার দেবো। মিটার স্কোয়ারের পরিবর্তে বর্গ মিটার লিখলেও হবে। দেখো দুটো যদি যোগ করি তাহলে পনেরো, আর পেছনে আমি তিনটা শূন্য দিয়ে দেবো, অর্থাৎ পনেরো হাজার বর্গ মিটার। তাহলে যে বিদ্যালয়ের যে জমি, এই জমির মোট ক্ষেত্রফল হচ্ছে পনেরো হাজার বর্গ মিটার। তাহলে দেখো এই যে আমার যে প্রথম প্রথম যে প্রশ্নটা সেটা আমার করা হয়ে গেল, এটার উত্তর হচ্ছে পনেরো হাজার বর্গ মিটার। এবার আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাব, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত। অর্থাৎ আমরা যদি দেখো চিত্রটা লক্ষ্য করি তাহলে এই ভবন, এখানে যেমন তিনটা ভবন আছে, তিনটা ভবনের ক্ষেত্রফল বের করে যোগ করব এবং যোগ করে আমার যে বিদ্যালয়ের জমির যে ক্ষেত্রফল বের করেছে ক্ষেত্রফল থেকে তিনটা ভবনের ক্ষেত্রফল আমি বিয়োগ দিয়ে দিলেই আমি হচ্ছে ফাঁকা জায়গার ক্ষেত্রফলটা পেয়ে যাব। মাঠটা কিন্তু আমাদের খালি জায়গায় ধরে নিতে হবে। তাহলে এখন দেখো আমরা প্রথমেই ভবন একের ক্ষেত্রফলটা আমরা বের করব। তাহলে আমি এখানে দুই নাম্বার দিয়ে করছি। তাহলে আমি শুরুতে লিখব বিদ্যালয়ের প্রথম ভবনের ক্ষেত্রফল। এখানে আমি লিখব বিদ্যালয়ের প্রথম ভবনের ক্ষেত্রফল, বিদ্যালয়ের বিদ্যালয়ের প্রথম ভবনের ক্ষেত্রফল। দেখো আমরা যদি প্রথম ভবনটা লক্ষ্য করি, এই ভবনটাও কিন্তু আমার আয়তাকার, এই বাহু আর এই বাহু সমান হবে এবং এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ দৈর্ঘ্য হবে নব্বই এবং প্রস্থ হবে বিশ। তাহলে আমার প্রথম ভবনের ক্ষেত্রফল হবে নব্বই গুণন বিশ। তাহলে বিদ্যালয়ের প্রথম ভবনের ক্ষেত্রফলটা আমি লিখব নব্বই গুণন হচ্ছে বিশ মিটার স্কোয়ার। দেখো গুণ করে যদি নয় দুগুণে আঠেরো, এক হাজার আটশো বর্গ মিটার। দেখো আমি প্রথম ভবনের ক্ষেত্রফল বের করে ফেলেছি। এবার আমি বিদ্যালয়ের দ্বিতীয় ভবনের ক্ষেত্রফল বের করব। এবার আমি লিখব বিদ্যালয়ের দ্বিতীয় ভবনের ক্ষেত্রফল সমান, দেখো এই হচ্ছে আমার দ্বিতীয় ভবন, এই ভবনটার দেখো দৈর্ঘ্য হচ্ছে সত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার এবং অবশ্যই এই ভবনটাও হচ্ছে আমার আয়তাকার, তাই দৈর্ঘ্য এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু আর এই বাহুটা সমান হবে। তাহলে এর ক্ষেত্রফল হবে সত্তর গুণন হচ্ছে বিশ। তাহলে দ্বিতীয় ভবনের ক্ষেত্রফল আমি এখানে লিখব সত্তর গুণন হচ্ছে বিশ মিটার স্কোয়ার। যদি করি সাত দুগুণে চোদ্দোশো মিটার স্কোয়ার। দেখো দ্বিতীয় ভবনের ক্ষেত্রফলটাও আমি পেয়ে গেছি। এবার আমি আমার যে অফিস ভবন আছে এই ভবনের ক্ষেত্রফলটা বের করব। দেখো এই ভবন আর এই যে দ্বিতীয় যে ভবন, এই ভবন কিন্তু সেম, একই রকম, মানে একই মাপের। এর দৈর্ঘ্য হচ্ছে সত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার। এই অফিস ভবনটাও হচ্ছে আমার আয়তাকার। তাহলে এই অফিস ভবনের ক্ষেত্রফলটা আমরা বের করব। লিখব বিদ্যালয়ের অফিস ভবনের ক্ষেত্রফল, বিদ্যালয়ের অফিস ভবনের ক্ষেত্রফল, ভবনের ক্ষেত্রফল। দেখো সেম অফিস ভবনের দৈর্ঘ্য হচ্ছে সত্তর, প্রস্থ হচ্ছে বিশ। তাহলে এখানে আমি লিখব সত্তর গুণন হচ্ছে বিশ মিটার স্কোয়ার করলে হবে চোদ্দোশো বর্গ মিটার। এখন এই তিনটা ভবনের ক্ষেত্রফল আমি যোগ দিব। তাহলে এখানে আমি লিখব মোট ব্যবহৃত জমির ক্ষেত্রফল। এখানে আমি লিখে দিচ্ছি মোট মোট ব্যবহৃত জমির ক্ষেত্রফল। দেখো এই তিনটা আমি তিনটা ভবনের ক্ষেত্রফল আমি যোগ দিয়ে দিব। অর্থাৎ এখানে আমি যোগ করব হচ্ছে প্রথম ভবনের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় ভবনের ক্ষেত্রফল যোগ হচ্ছে অফিস ভবনের ক্ষেত্রফল বর্গ মিটার। যদি যোগ করি তাহলে দেখো এখানে হচ্ছে আমার চার হাজার ছয়শো বর্গ মিটার। তাহলে দেখো আমার যে এই যে আমার যে বিদ্যালয়ের যে জমি, এখানে আমার এই তিনটা ভবনের মানে জমিতে যে জায়গাগুলো ব্যবহার করা হয়েছে, ব্যবহৃত হয়েছে এবং বা ভবন তোলা হয়েছে, সেইগুলোর মোট ক্ষেত্রফল হচ্ছে চার হাজার ছয়শো। এবার আমি এই জমির মোট ক্ষেত্রফল থেকে তিনটা ভবনের ক্ষেত্রফলটা আমি বিয়োগ দিয়ে দিলেই ফাঁকা জায়গার ক্ষেত্রফল আমি পেয়ে যাব। তাহলে আমি এখানে লিখব বিদ্যালয়ের মোট খালি জমির ক্ষেত্রফল। এখন এখানে আমি লিখব বিদ্যালয়ের বিদ্যালয়ের মোট খালি জমির ক্ষেত্রফল, খালি জমির ক্ষেত্রফল। দেখো আমার জমির মোট ক্ষেত্রফল ছিল পনেরো হাজার। তাহলে এখানে আমি মোট জমির ক্ষেত্রফলটা লিখব, বিয়োগ হচ্ছে ব্যবহৃত জমি হচ্ছে চার হাজার ছয়শো বর্গ মিটার। যদি বিয়োগ করি তাহলে হয় হচ্ছে আমার দশ হাজার চারশো বর্গ মিটার। তাহলে আমার খালি জমির পরিমাণ হচ্ছে দশ হাজার চারশো বর্গ মিটার। অর্থাৎ এই যেখান দিয়ে আমার যে যে ফাঁকা জায়গাগুলো আছে, এখান দিয়ে যে যে ফাঁকা জায়গাগুলো, এই সবটুকু ফাঁকা জমির ক্ষেত্রফল হচ্ছে আমার দশ হাজার চারশো বর্গ মিটার। দেখো আমার ফাঁকা জমি কিন্তু ওই ভবনের পেছন দিয়েও আছে, এখান দিয়েও আছে, তার মানে এই ফাঁকা জমির ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার চারশো বর্গ মিটার। আমি এখানে কিন্তু ভবনে খালি জমির ক্ষেত্রফলটাও বের করে ফেলেছি। তাহলে আমার দেখো খ নাম্বারটাও আমার মানে দুই নাম্বারটাও হয়ে গেল। দুই নাম্বারের ক্ষেত্রফল হচ্ছে আমার দশ হাজার চারশো বর্গ মিটার। এবার তাহলে আমি তিন নাম্বারটা করব। দেখো তিন নাম্বারে কি বলেছে, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ মোট জমির কত অংশ। এখন আমরা এটা করব। এটা করার জন্য এখানে আমি তিন নাম্বার দিয়ে দিচ্ছি। দেখো তিন নাম্বার দিয়ে আমরা যদি করি বিদ্যালয়ের মোট ক্ষেত্রফল, বিদ্যালয়ের জমির মোট ক্ষেত্রফল, এখানে আমি লিখে নিচ্ছি বিদ্যালয়ের বিদ্যালয়ের জমির মোট ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল হচ্ছে আমরা বের করেছিলাম পনেরো হাজার বর্গমিটার। খালি জমির ক্ষেত্রফল, বিদ্যালয়ের খালি জমির ক্ষেত্রফল আমরা বের করেছিলাম দশ হাজার চারশো বর্গ মিটার। এবার আমাদের যেহেতু শতকরা বের করতে হবে, তাহলে আমরা এই এই খালি জমিটাকে মোট জমি দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করব। তাহলে এখানে আমি লিখব বিদ্যালয়ের খালি, এখানে লিখব বিদ্যালয়ের বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ বা জমির খালি জমির পরিমাণ মোট জমির মোট জমির, এখানে লিখে দিচ্ছি শতকরা, শতকরা আমার দেখো খালি জমি হচ্ছে দশ হাজার চারশো আর ভাগ হচ্ছে মোট জমি, যেহেতু শতকরা এর জন্য আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। এখানে আমি অংশ লিখে দেব। তাহলে দেখো এবার আমি একটু এখানে কাটাকাটি করে দিই, এই শূন্য দুই শূন্য কেটে দিলাম, এখান থেকে এক শূন্য কেটে দিলাম। এখন পনেরো দিয়ে এক হাজার চল্লিশকে ভাগ করলে হয় উনসত্তর দশমিক তিন তিন অংশ।
তাহলে দেখো আমরা পেয়ে গেলাম বিদ্যালয়ের খালি জমির পরিমাণ হচ্ছে, শতকরা পরিমাণ হচ্ছে উনসত্তর দশমিক তিন তিন পার্সেন্ট বা অংশ। তাহলে দেখো তিন নম্বরে আমরা এখানে খালি বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ হবে হচ্ছে উনসত্তর দশমিক তিন তিন অংশ বা পার্সেন্টও লিখতে পারো তোমরা। এখন দেখো এটা কিন্তু আমি আমার মতো করে ধরে নিয়ে করেছি, তোমরা যে যার মতো করে ধরে নিয়ে করতে পারো। এখানে কিন্তু আমি এখানে যে আমার যে চিত্রটা, এখানে আমি এই চিত্রটার দৈর্ঘ্য একশো পঞ্চাশ দিয়েছি, তুমি চাইলে এখানে যে কোনো সংখ্যা নিতে পারো, একশো পঞ্চাশের পরিবর্তে তুমি দুইশো দিয়েও করতে পারো। যে যা যে যেভাবে যে যে মান নিবে সেই মান দিয়ে করবে। তবে আমি একটা একটা কথা বলবো, চিত্রটা একটু আয়তক্ষেত্র বা আয়তাকার বা বর্গাকার নিলেই সবচাইতে ভালো হয়, তাহলেই অঙ্কটা করতে অনেক সহজ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।